কালারফুল বিড়ালই তো সুন্দর, মানুষ আগে সাদা বিড়ালই।
টাইগারের মাইয়ার বাচ্চা হয়েছে তো, যে বিক্রি করছিলাম না।
হ্যাঁ আচ্ছা, ওই আর্মি দুই ভাইয়ের কাছে যে টাইগারের ফ্যামিলি আছে, কি অবস্থা?
হ্যাঁ, সিম্বা।
বাচ্চা হয়েছে?
ওরা এখনো যোগাযোগ রাখে ওই মানুষগুলা। এর আগের বার যত বিড়াল নিল না, আমার সাথে ভালোই সম্পর্ক ওদের।
হুম
ও ওরা হচ্ছে গিয়া রাখছে বিড়াল, ওদেরও বাচ্চা হবে।
হুম
আর যেটা আরেকটা বাচ্চা দিছে গতকালকে রাত্রে চারটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, Wow, that's good news. ভালো ভালো।
আপুরে বলবো না যে আপনি,
কিন্তু ধরো টাইগারের পুরো ফ্যামিলির যদি একটা ফ্যামিলি চার্ট রাখা যেত, যে উপর থেকে নিচ পর্যন্ত টাইগারের আজ পর্যন্ত কত বাচ্চা কাচ্চা, তার বাচ্চা কাচ্চা।
ওরে আল্লাহ, তাইলে তো হিসাব করলে বহুত বছর।
টাইগার তো একা ঢাকা শহরের রাস্তায় বাইরে হলে মনে করো যে ওর নিজস্ব একটা দাবি নিতে পারে হয়, ঠিক আছে, যে এটা আমার দাবি।
ও একটা লিক খুইলা লাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ও একটা ছাত্র ছাত্রলীগ খুলে ফেলতে পারবে, ঠিক আছে। হ্যাঁ মারজান,
আল্লাহ টাইগার বাঁচায় রাখো, টাইগার আমার
টাইগারের সাথে আমাদের আর একটু খেলাধুলা করা, ওটা বাইরে নিতে পারে না, ও তো দুষ্ট বিড়াল।
না। ও ভাই, ও একটা হুলো না, ধরতে গেলেও তো একটা হুলো বিড়ালই।
বাইরে বাইরে হলে তো-
ও আসলে আম্মু কয় ভাল্লুকের মতন দেখতে।
আবার অনেকের ছেলে বিড়াল। হ্যাঁ, টাইগারের প্রথম যেদিন আমি টাইগারকে দেখছি জান, আমি ওর থেকে সুন্দর কোনো বিড়াল দেখি না।
হ্যাঁ।
একটা পুরো একটা দামি একটা কালো মখমল কার্পেট, ঠিক আছে। আমি আন্টির বাসায় শাওনের বিড়াল কিনতে গেছি, আর যায়া আমি ওরে দেখা, ওরে বাংলাদেশ আর্মি যে রাত্রে চেকপোস্ট শুরু হয়ে গেছে, আল্লাহ রে কয়টা বাজে চেকপোস্ট? নয়টা বাজে থেকে।
ওমা ওমা ওমা, কি ধরতাছে?
হ্যাঁ আর্মি ধরে তো সিট বেল্ট না, আর্মি ডিউটিতে আইছে, আর্মি রাত্রে গাড়ি ধরে তো। মা আমাকে রাস্তা
মা গো, যেমনে বন্দুক ঠেকাইছে ডরাই গেছি।
না, ভাইরা লাড়ি নিয়ে নামছে রাত্রে, এই যে সব ধরবে, গাড়ি উল্টা পাল্লা চালায় পোলা, দেখো না বত্রিশে ই ইসে ধরে তিনশো ফিট, তিনশো ফিট একটা ধরছে লাইটে নীল মিল চকচকা বাতি চলতে আছে। আর্মি বলতেছে, সার্জেন্টে বলতেছে, এটা কি আইনে আছে, ট্রাফিক আইনে? বলতেছে না না না, এ তো লাইট তো নাই, এটা তো সে এক্সট্রা লাগাইছে, চকমকি লাইট, কিন্তু সে তো বিয়া বাড়ির বাইক লাগতেছে দেখতে, ঠিক আছে। সে লাল নীল হলুদ সবুজ কি বাইক লাইট সে গাড়িতে, ঠিক আছে।
জান আর্মিরা ধরলে কি মামলা টামলা করে?
আর্মি মামলা করার ইখতিয়ার নাই, আর্মি মামলা করে না, মামলা করে আর্মি রাতে একটা ট্রাফিক সার্জেন্ট নিয়ে থাকে সাথে, ট্রাফিক সার্জেন্ট মামলা করে।
ও
তোমাকে পুলিশও তো গাড়ির মামলা করতে পারে না, মামলা করতে পারে শুধু ট্রাফিক পুলিশ।
তাইলে মানে আর্মি I যে মনে করেন ধরলো, ধইরা মানে কি করবো? হ্যাঁ, ধইরা কান কুন ধইরা ছাড়াই দিব,
না আর না না, আর্মি রাতে একটু থাকলে হয় কি, দেশে একটু আইন শৃঙ্খলা তো এখন একটু নড়বড়ে।
মানে একটু মানুষ ডরায় তাই না?
হ্যাঁ, এটা আর্মি থাকলে একটা ভার ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা ধরো আনাইলে এইসব জায়গায় ক্রাইম করে, ধানমন্ডিতে তো চিন্তা করতে পারে এইসব কোনার বাড়ি ঘরে ডাকাতি করি, রাত্রে ছিনতাই।
ও আচ্ছা, এই জন্য মনে আর্মি নামাইছে।
তো এই ধানমন্ডির একটা বত্রিশের এইখানে ধরো একবার পুলিশ বসা মানে এই এলাকা দিয়ে যত ছিনতাইকারী যাবে, যার মাথায় যত ক্রাইম থাকবে, ধরো তুমি একটা অন্য জায়গায় ক্রাইম করতে যাইতেছো, কিন্তু তুমি যাওয়ার সময় যে আর্মি দেখলা, তোমার মাথাটা সতর্কতা থাকে, দেশে এখন আর্মি থাকে।
হ্যাঁ, সাইড দিয়ে গাড়ি চালান পাগল মতন চালায় এটি।
রাস্তাঘাটে, ঠিক আছে, এই জায়গায় তো হইলো যা হওয়ার। ওই ড্রাইভারটা নতুন, ও আসলে আমি কিছু তুমি গাড়ি চালাও কতদিন?
হ,
ভাই আমি নতুন। আরে বোকা, গাড়ি একবারে থামাইতে হয় না। ও যাবে ইবনে সিনা, ও এসে আমার গাড়ির দিকে দাঁড়াইছে, মানে একেবারেই নতুন ড্রাইভার। এখন আর আহ যাই যাই যাই।
এটারে একেবারে আর ইয়া করে নাই, শিশু পার্কের মতন আর ডাউন করে দেয় নাই।
কি শিশু পার্ক তো আসলে শহীদ জিয়া শিশু পার্ক দেখে ওইটার এত বছর ফালাইয়া দিছে, মানে তার নাম আছে দেখে।
এই জায়গায় আর্মি দিছে। ও মানে কিছু কিছু জায়গা
হ্যাঁ নয়টা, ও আর্মি নয়টা বাজে চেকপোস্টে। আমরা এই কিন্তু রাত্রে বেরোই নাই কোথাও গাড়িতে, বুঝছো, এই জন্য খেয়াল করি নাই যে রাতে আসলে কি ঘটতেছে।
না।
আর্মি নয়টা থেকে আসলে তাইলে হইতেছে যে টহল শুরু করে। না ভালো, আর্মিরে দেখলে একটু বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, না নামক
এতবার খেয়াল নেই ডাকাত উৎসবে যে মানুষজন ডাকাত ধরার জন্য রাত্রে গান টান গায় কি শুরু করছিল, সব ডাকাত ধরবে।
আল্লাহ রে, মানুষ কি ভাবে পোলা মানে ডাকা চোর মন নাচায় মুচায় ছাড়ছে, ডাকাতরা কইব।
হ্যাঁ তো আজকে তো একশোতম দিন হয়েছে যে পাঁচ আগস্টের পরে আজকে একশোতম দিন যাইতেছে।
ও
তো এটা আর্মি রাস্তায় বিভিন্ন জায়গায় আসেন, আর্মি থাকলে মানুষ, হ্যাঁ প্রেমের কথা বলতো না যে রাস্তা ভালো বুঝতেছে না।
আহারে, প্রেমের কথা বলতে বলতে বলতে
আমি যে আসলে ওনাদের জন্য স্লো হয়েছি, ওনারা প্রথমে সেটা খেয়ালই করতে পারে নাই, ঠিক আছে। মারজান
হ্যাঁ, মারজানের মনটা একটু ভালো মনে হয়।
আর নানির কাছে খায় কেমন হয় দেখছো? নানির হাতের মধ্যে খালি খাওয়ানি খায় না, নানির কাছে অনেক খায়।
সারাদিন
না না, ও নানির কাছে অনেক খায়। ও নানি কোলের মধ্যে বাম পাশে ধরে হাতে বাটিটা মারজানরে খাওয়াই দিয়েই থাকে মাশাল্লাহ। ওনার কাছে খায় মারজান, অভ্যাস খাইতে পারে না। হ্যাঁ একটু মুখটা ভার হয়ে গেছে।
মারজান তুমি আমার কাছে খাও না কেন?
তারা দাম দেয় না, তুই এটা নতুন মা, তোরে কি দাম দিব? নানিতে এক্সপিরিয়েন্স আর মায়ের মা, তার কাছে যত পাকনামি করা যাইব না, তারে একটা আলাদা সম্মান দিতে হয় না, ওই চুপচাপ খায়, তার কাছে যায় না মারজান।
এই যে বাচ্চাদের চিপায় লাগে নাকি
না আমি ডাইন পাশে, আমার বাসের লাগে কোনো কামই নেই এই পাশে। আমি বাস মাছ দেখলে দূরে থেকে, আমার বাসের ধারে কাছে থাকবো।
ওরা পাগলা হয়ে সারা।
রাস্তায় কিছু করার নেই আসলে, জান রাস্তায় হয়। আমিও বাইক নিয়ে গেছি, আমি অনেকের বাম্পারের সাথে গাড়িতে লাগাই দিছি। যা এটা যেদিন আসলে হওয়া,
তো আরে রাত্রে তো চিন্তা করে বাড়ির যাইতে হইব।
সার্জেনদের থেকে বেশি কষ্ট কোনো ডিউটিতে নাই। সারাটা দিন গাড়ির হর্নের মধ্যে, তুমি বুঝো আটটা ঘন্টা বারোটা ঘন্টা ডিউটি করা, এই হর্নের মধ্যে থাকা সারাটা দিন। এই যে হায়াস হইতেছে খুব পিচাস একটা গাড়ি, হায়াস গাড়ি। আমার তো চাপতে চাপতে ওরা ডাইনে লয়া যাইতেছে বাইক চালায়।
বাস দেখলে আসলে কলজা মলজা কাঁপা যায়। সেদিনকা মনে করেন আমি আসলে মনে মনে ভয় পাইছি, আপনাকে বলিনি।
কোন বাস?
ওই যে আপনি যে দূরের থেকে ড্রাইভ করে নিয়ে আসলেন, গাড়ি গুড়ি যে খালি আয়া পড়ে, ট্রাক মাক ইয়া টিয়া,
তা হাইওয়েতে তো
আমার খালি ভয় লাগে।
উল্লা দাঁড়ায় আছে আমার বন্ধু চিকন কলিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কলিয়া দেখো আসিয়া,
ওই যে দেখো সংসদ ভবন দেখো, ওই যে সংসদ ভবন দেখো, পার্লামেন্ট, পার্লামেন্ট হাউস দেখ না, পার্লামেন্ট হাউস দেখ না।
কলিয়া দেখো আসিয়া, কলিয়া দেখো আসিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভর, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, কলিয়া। মরজান এত দুষ্ট করা লাগে, এত দুষ্ট।
আচ্ছা অনেক
আমার আম্মাটা একটা কিউট দুষ্ট আম্মা না? হ্যাঁ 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 হ্যাঁ।
আর যান আজকে যায় সুন্দরভাবে ঘুমাইতে হইব, নাইলে কালকে যে আমরা যখন যাবো না এরপরে পচা দেখা যায় বামুন। দাদা ভাই কবে এটি আইসে কইতে রে, চোখ মুখ ডার্ক সার্কেল মার্কেল কইরা।
আগে তো লঞ্চে জায়গা থাকতাম, ঘুমাইতাম না, দিবা একটা হেডফোন লইয়া চেয়ার ধরে বয়েই থাকতাম।
জান জার্নির মধ্যে গেলে তো ঘুম আসার কথা না, আমি জানি না লঞ্চের মধ্যে কেমন লাগে।
লঞ্চে ঘুমাইবা, লঞ্চে খাট আছে তো, লঞ্চে ঘুম আসে।
ও
খাটে শুইলে বড় বেডের খাট মনে হয় আব্বা লইছে, ওটাতে ঘুমায়।
মানে কইছিলাম নর্মাল ভাবে আমরা যাবো না।
নর্মাল ভাবেই তো বলতেছিলাম না, মারজান আছে তো, ওই দুই খাটের যে বেড আছে দুইটা খাট, ওর মধ্যে আমি আর তুই শুলে আর মারজানটা শোয়ানো যাইব না। আবার দিবা আছে না, ও তোরা তিনজন শুয়ে গেল, ওই রুমে আবার সোফা দেয়। অল্প দুই তিন ঘন্টা চার ঘন্টার ঘুম দিয়া বাসায় যায় সকালবেলা একটা ঘুম দিল। এমন না লুকায়া চালাইতেছে ও ঢাকার রাস্তায় সংসদ ভবনের সামনে দিয়া, দেশের পার্লামেন্ট যেখানে বসে সেই রাস্তা দিয়া ওর এই বাস চলে। ক্ষমতা ওইভাবে টাকা পয়সা দিয়ে লবিং কইরা চলে ওরা। ওরে ভাইয়ারা আপুলইয়া যেমনে যাইতেছে, আমার গাড়ির লাগারা ছোঁয়া লাগলে তো আপুলইয়া সিটকা পইরা যাবে, পরে তো কানবে, তবে ফালাইয়া দিলাম, হাত পা ছুলাইয়া বাসায় যাবে। না টানে কেমনে, প্রত্যেক ভাইয়ার পিছে যে আপু আছে, ওরে টান।
এই ব্যাপারটা চালাইতে
ওই যাইব টাই না, রাস্তা তো একই, সিগন্যাল দিলে সবাই দাঁড়ায় যায়। হ্যাঁ, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। হ্যারিয়ার আঙ্কেল হ্যারিয়ার পাল্লাইছে, এই সাকুরার মালিক আঙ্কেল ই নিছে, হুমায়ুন আঙ্কেল ল্যান্ড ক্রুজার নিছে, যে ও আইতেছে।
ভাগ্যক্রমে বাবুটারে দেখতে পারছি না, নাহলে ও তো ধাক্কা খাইত।
ওদের পক্ষে তো মানে দেখাই সম্ভব।
ঘরে যে বাবা বাইরে শোনায়।
এই রাস্তায় রিক্সা চলে রাতের বেলা, মানে দেশের সংসদ ভবন, প্রধানমন্ত্রীর অফিসের রাস্তা, ভাই দুই একটা রাস্তায় তো ব্যাটারি গলির মধ্যে চলুক না, সারা এলাকায় তো চলে। ওরা যে টানে মাঝে মধ্যে হুন্ডার লাগে, এই হুন্ডার লাগে পঞ্চাশ ষাট উঠে যাচ্ছে। সকাল নয়টা বাজে, মেলা শেষ। আজকে তো এই যে রিয়েল এস্টেট মেলা চলতেছে, আইসি বসুন্ধরা। কালকে তো আর রাত্রে তো বাড়ি দিকে ইনশাআল্লাহ, তাইলে তো আর যাওয়া হবে না। আমার বন্ধু চিকন কালিয়া, রাস্তাটা খোলা আছে না? খোলা তো লাগে, ঘুরবে হিন্দিয়া খোলা তো। এই যে পোলাপান এইটার মধ্যে পাঁচ তারিখ আইছিল, এ তো আসার টাইম পেইনি।
ও তাই
হ্যাঁ এটার মধ্যে, হ্যাঁ পাঁচ তারিখ এটার মধ্যে আইছে।
এটাও খুলে দিছে।
প্রধানমন্ত্রীর অফিস মানুষ চলে আইছে, সিকিউরিটি চলে গেছে, সিকিউরিটি দাঁড়ানোর সাহস হয়েছে, সিকিউরিটি ফিকিউরিটি ডিউটি রেখে পলাইছে, সব সিভিল ড্রেসে মানুষের মধ্যে মিশা গেছে, কিচ্ছু করে না। আমার বন্দুক বন্দুক সব থুইয়া পলাইছে। তাহলে তোমার কাছে আছে এক হাজার না?
হ্যাঁ।
আমার কাছে আছে পনেরোশো টাকার তেল। পাঁচশো দিকে ভাঙতে দেখে কোনটাই দিব, এটা দিব, দাও এক হাজার টাকা।